আমাদের মাঠের ভলান্টিয়ার দেখো, এই যে মাঠ ক্লিয়ার করতেছে। এখন আইপিএল ম্যাচ উদ্বোধন হবে। এটা স্টেডিয়াম কোন জায়গায়? ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনের খেলা এখন উদ্বোধন হবে। আইপিএল এর স্টাম্প, উন্নত প্রযুক্তির স্টাম্প হলো এটা, এটা হলো স্টাম্প। আর এই যে সব প্লেয়ার, আইপিএল এর প্লেয়ার সব চলে আইছে। এই যে দিনেশ কার্তিক, দিনেশ কার্তিক। আর এ হয়েছে ওই যে এই প্লেয়ারের নাম কি? তপু দাস, তপু দাস। আর লেসকা প্লেয়ার কই? লেসকা প্লেয়ার, লেসকা প্লেয়ার আসে না। আর এর নাম কি? ভলান্টিয়ারের নাম কি?
মুরালি গাতি
মুরালিঘাট। মুরালিঘাট কি?
বলে মুরালি।
তো যাই হোক, আমাদের এখানে মজার খেলা হইতেছে। আমরা ঐতিহ্যবাহী খেলা ধরে রাখছি, যেই খেলাগুলো এখন বিলম্ব হয়ে গেছে, সবাই অনলাইন জুয়াতে আসক্ত, আমরা খেলাধুলাতে থাকি।